খেয়াল করতে হবে, সূরার নাম কি? সূরার নাম কি? সূরাতুত তাওবা। কি নাম? সূরা তাওবা। একশত আয়াত নাম্বার কত? একশত উনিশ। তাওবা শব্দের অর্থ কি? অনুশোচনা করা, ফিরে আসা। এ কাজ করেছি আর করব না, এটার নাম সূরা তাওবা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবাদান বন্ধুগণ আমার গভীর মনোযোগ দিয়ে খেয়াল লাগান। আল্লাহ তাআলা সূরাতুত তাওবা আয়াত নম্বর একশত উনিশ নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা বলতেছেন, সকলে আমার সাথে তিলাওয়াত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। কার নামে শুরু করব?
আল্লাহ।
এ কথা বলতে হবে কার নামে?
আল্লাহ।
কোন বাবা, এ কোন বাবার নামে শুরু করা যাবে? এ কথা বলেন যাবে না। মহান আল্লাহ তাআলার নামে শুরু করতে হবে। ভাত খাওয়া শুরু করব কার নামে? পান খাওয়া, সিগারেট। হ্যাঁ, অনেক লোক আছে আবার কি কয় জানেন? কয় যে যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়। বলেন না নাউজুবিল্লাহ। কয় আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তুমি যে আকাম করতে যাও ওটাও কি আল্লাহর হুকুমে হয়? হ্যাঁ মুসলমান, আওয়াজ দিতে হবে, এটা কি আল্লাহর হুকুমে হয়? না। এটা বলো যে শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিয়ে ও কাজ করায়, কথা বলে। তাহলে সবগুলো কাজ ভালো, যেগুলো কাজ এগুলো শুরু কার নামে? আর যেগুলো খারাপ এটা শয়তানে তোমাকে ওয়াসওয়াসা দিয়ে করায়। কথা বলেন ঠিক না বেঠিক? পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে আমরা শুরু করতেছি। এবার আসুন আমার আল্লাহ তাআলা সূরাতুত তাওবা একশত উনিশ নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো। এ বাজান দেখেন আল্লাহ কত বড় মক্করবাজ। আল্লাহ তো এই জায়গার মধ্যে বলতে পারতেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল। কথা বলে, এ কথা বলে। যদি বলতো ইয়া আইয়ুহান নাস, তাহলে মানুষ সকলের মধ্যে পড়ে যাইত। তার মানে হিন্দু না মানুষ না গরু? আ কথা বলে না, মানুষ না গরু? খ্রিস্টানরা মানুষ নাকি ছাগল? মানুষ। এই দেখানোর জন্যই আমার আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহ বেঈমানকে ডাক দেয় নাই, খ্রিস্টানকে ডাক দেয় নাই, নাস্তিককে ডাক দেয় নাই, ইহুদি বৌদ্ধ কেউ কে ডাক দেয় নাই। আল্লাহ বলতেছে কেবলমাত্র শুধুমাত্র তোমরা যারা ঈমান এনেছো, তার মানে মুসলমান হলে ঈমানদার না, ঠিক না বেঠিক? হ্যাঁ কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান হলে ঈমানদার। এমনও মুসলমান আছে গরুর গোশত খেয়ে মুসলমান দাবি করে, আছে না নাই? আবার কিছু মুসলমান আছে সুন্নতে খাতনা করে মুসলমান দাবি করে, ঠিক না বেঠিক? তার মানে আল্লাহ জানে এরা হুদাহুদিও মুসলমান দাবি করবে, কারণ ওই যে জন্মসূত্রে মুসলমান, আমার মা ছিল মুসলমান, আমার বাপ ছিল মুসলমান, আমি যেই মায়ের গর্ভে ছিলাম ওই মা তো মুসলমানই ছিল, ওই সূত্রে এরা মুসলমান দাবি করবে। এই জন্য আমার আল্লাহ জানে কি জানে না? আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ মুসলমান তোমাদেরকে ডাক দেন, আমানু, তোমরা যারা ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ জানে এরা মুসলমান যদি ডাক দেয় তারা এরা একটু পায়ের সামনে যেমনি ভাবে কথা বলেছেন ঠিক তেমনি করে আপনি আপনার স্ত্রীর সঙ্গে তেমনি করে কথাবার্তা বলবেন, ঠিক না বেঠিক? এবার যা, এই মাসটা জানি কিসের মাস? কথা বলেন কিসের মাস? এ মাসের নাম আরবিতে বলা হয় রজব, মানে বীজ বপন করা মাস। কি মাস? আমি মূল আলোচনায় যাইতেছি, যেহেতু সময় খুব শর্ট, খুব তাড়াতাড়ি লোক চলে আসবে। আমার পরে যিনি আলোচনা করবে উনি কিন্তু আন্তর্জাতিক মানের মাওলানা, সম্পর্কে আমার বড় ভাই এবং উস্তাদও বটে। তা আমি বেশিক্ষণ সময় নেব না। আমি বলতেছিলাম, আমি বাড়ি থেকে নিয়াত করেছি আজকে আমার এলাকার মানুষদেরকে আমি যে আলোচনাটাকে শোনাবো সেটা হলো রজব মাস সম্পর্কে। কি মাস? হে কথা বলেন কি মাস? এটাকে আমরা আর একটা গ্রাম্য ভাষায় আর একটা নাম বলি। কি নাম বলি? হ্যাঁ, কি নাম?
এই যে, এই যে কিসের মাঘ মাস? মহরম মাস। কি মাস? কি মাস? মহরম না, মেরাজ। মানে আমি চাইলাম যে দেখি আমি একটু ভুল করে তোমরা পারো কিনা, তাও ধরতে পারলাম না। এটার নাম হলো শবে মেরাজ। আর একটা আমরা বলি, আমাদের মা চাচি দাদা দাদিরা বলছিল, তারা যে কথাগুলো বলতে বলছিল, এরা যদি কোরআন হাদিসে নাও থাকে কিন্তু এর বিপরীত কিছু না, ঠিক না ভাই? ঠিক। এবার দেখেন আজকে আমরা কোন পর্যায়ে পৌঁছে গেছি। একটা মাসের নাম বলবো এটাও বলতে পারতেছি না। যদি বলতাম ইংরেজিতে কি মাস, তখন কইতো হ্যাপি নিউ ইয়ার, এটা তো জানুয়ারি মাস। কথা বলেন, মানে ওটা খুব স্মরণ থাকে, কারণ কোন মাসের কত তারিখে কোন সময়ে লেটার দিয়েছে কাকে, অফার দিয়েছে কাকে, এটা তো মনে আছে। হ্যাঁ, কথা বলেন না কেন? এ যুবক, একটু কথা বলতে হবে আমার সাথে। চিল্লা বলেন আল্লাহু আকবার। এটাকে আরবিতে বলা হয় রজব। আর আমাদের মা চাচি দাদা দাদিরা বলছিল, এবং এটা হাদিসের মধ্যেও এসেছে, কি মাস? আর একটা মাস কি নাম? শবে মেরাজ। মেরাজ শব্দের অর্থ আগে জানতে হবে, আগে আন্দাজি কথা বলা যাবে না। ওই যে দুই পাতা কইরা হামকো হাম হয় তো আবার কোন হয়, আমি সব জানি অন্যরা কিছুই জানে না, এরকম নিজেকে ভাবলে চলবে না। সব সময় নিজেকে ছোট ভাবতে হবে। সব সময় যদি নিজেকে ছোট ভাবেন, বড় করে দেবেন কে? হ্যাঁ, কথা বলেন, বড় করে দিবেন কে? এই তো আমার বাবাজি উপস্থিত সাক্ষী। আমি ইনি যেই মাদ্রাসার সভাপতি, আজকের মাহফিলের সভাপতি, ওই মাদ্রাসার স্টুডেন্ট কিন্তু আমি। আজকে ফির আপনাদের সামনে কথা বলতেছি, এটা আল্লাহ পাকের দান আর এনাদের দোয়া। কথা বলেন ঠিক না বে ঠিক? এটা তো আপনাদের গর্ব হওয়ার দরকার। এই মাদ্রাসায় দুই হাজার আট সাল থেকে শুরু করে এগারো সাল পর্যন্ত আমি পড়ালেখা করেছি। আপনারা বলতে পারবেন আমাদের মাদ্রাসার ছাত্র একজন বক্তা হয়েছে। কথা বলেন, হ্যাঁ কথা বলেন। তো বলতেছিলাম এটাকে আর একটা ভাষায় বলে শবে মেরাজ। মেরাজ শব্দের অর্থ হলো ঊর্ধ্বগমন। কি গমন? ঊর্ধ্বগমন, সাক্ষাৎ করা, মুআমেলা করা। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যেই মাসে আমরা অবতরণ করতেছি, বিচারণ করতেছি, এই মাস সম্পর্কে আমাদের জানার প্রয়োজন আছে কি নাই? পাঁচ মিনিট বলবো এই সম্পর্কে। এর ভেতরে যদি আমার বড় ভাই এসে আমি আমার আলোচনা ব্রেক করে দেব। বন্ধুগণ আমার, বাবাজিরা গভীর মনোযোগ দিলেন, কান লাগান। এবার এই ছবি মিরাজ রজনী সম্পর্কে যদি আমি ওমর ফারুক সিদ্দিকী গুনাহগার যদি বলতে যাই, বাজান ঘন্টার পর ঘন্টা চলে যাবে, রাতের পর রাত চলে যাবে, মাসের পর মাস চলে যাবে।